টেস্টের ম্যারাথন শেষে এবার শুরু বাংলাদেশ দলের ছক্কাচারের ঝড় তোলার T20 mission. আর এই মিশনে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন আগ্রাসী অধিনায়ক লিটন দাস। প্রথমবারের মতো সহঅধিনায়ক হিসেবে তাকে সাপোর্ট দিচ্ছেন Saif Hassan. ওপেনিং থেকে মধ্যক্রম, স্পিন থেকে পেস, সকল বিভাগেই চলছে জায়গা দখলের লড়াই। আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচে কেমন হবে বাংলাদেশের সেরা একাদশ, কারা পারবেন জায়গা ধরে রাখতে আর কারা হবেন চমক, চলুন জেনে নেই বিস্তারিত। টেস্ট সিরিজের দীর্ঘ লড়াই শেষে এবার বাংলাদেশ দল নামছে পুরো ভিন্ন এক ফরম্যাটে, টি-20তে, যেখানে প্রতিটি বলেই বদলে যেতে পারে ম্যাচের রং। আর এই বিধ্বংসী ফরম্যাটে বাংলাদেশের নেতৃত্বে থাকছেন দেশের অন্যতম আগ্রাসী ব্যাটার লিটন দাস। তার নেতৃত্বে আয়ারল্যান্ডের বিপক্ষে শুরু হচ্ছে 3 ম্যাচের উত্তেজনাপূর্ণ T20 series. পাশে পাচ্ছেন নতুন সহঅধিনায়ক সাইফ হাসানকে। তিনি প্রথমবার এই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে যাচ্ছেন। ওপেনিং পজিশনে বাংলাদেশ খুব বেশি দুশ্চিন্তায় নেই। বাহাতি তানজিদ তামিম এবং ডানহাতি সাইফ হাসানকে নিয়েই ইনিংস শুরু করার পরিকল্পনা। চট্টগ্রামে তাদের দুর্দান্ত সূচনা দলকে যে কোনো ম্যাচেই এগিয়ে দিতে পারে। বিশেষ করে পাওয়ার প্লেতে যদি এই জুটি 50-60 রানের মধ্যে বয়ে আনতে পারে, তবে ম্যাচের দিককেই ঘুরে যেতে পারে বাংলাদেশের পক্ষে। 3 নম্বরে নামবেন অধিনায়ক লিটন দাস। এই পজিশনে তার উপস্থিতি শুধু ব্যাটিংকে স্থিতিশীলই করে না, দলকে দেয় আত্মবিশ্বাসও। একাধিক উইকেট কিপার স্কোয়াডে থাকা সত্ত্বেও লিটনের হাতেই থাকবে কিপিং গ্লাভস। অভিজ্ঞতা ও মানের বিচারে তিনিই সবচেয়ে নির্ভরযোগ্য। মিডল অর্ডার বাংলাদেশ দলের দুর্বল জায়গা হিসেবে পরিচিত। পারফরমেন্সের ধারাবাহিকতার ঘাটতি আছে ব্যাটারদের মাঝে। তবে এই সিরিজে দল আশা করছে হৃদয় তার আগ্রাসী ব্যাটিং দিয়ে বড় দায়িত্ব নেবে। তার সঙ্গে আছেন নুরুল হাসান সোহান, যাকে নিজের অবস্থান শক্ত রাখতে হলে ব্যাটে বড় কিছু দেখাতে হবে। এই দুই ব্যাটার যদি নিজেদের দিনে খেলতে পারে, তবে বাংলাদেশের বড় স্কোর করা কঠিন হবে না। স্পিন বিভাগে নেতৃত্ব দেবেন লেগ স্পিনার Rishad Hossain. সাম্প্রতিক সময়ে তিনি বাংলাদেশের টি-20 স্কোয়াডে এক নতুন মাত্রা যোগ করেছেন। তার সঙ্গে থাকবেন বাহাতি স্পিনার নাসুম আহমেদ, যিনি ব্যাট হাতেও দলকে অবদান রাখতে পারেন। রিশাদ নাসুম জুটি এতটাই ভারসাম্য এনে দিতে পারে যে তাদের কারণে শেখ মেহেদির একাদশে জায়গা পাওয়াটা কঠিন হয়ে যেতে পারে। তা সত্ত্বেও মেহেদি সুযোগ পেলে তার অলরাউন্ডিং দক্ষতা যে কোনো সময় ম্যাচ বদলে দিতে পারে। পেস বোলিং ইউনিটের নেতৃত্বে থাকবেন কাটার মাস্টার Mustafizur Rahman. অভিজ্ঞতা, বৈচিত্র্য এবং ডেথ ওভারের দক্ষতা সব মিলিয়ে তিনি দলে অপরিবর্তনীয়। তার সঙ্গী হিসেবে দেখা যেতে পারে তরুণ আনজিম হাসান সাকিবকে, যিনি সাম্প্রতিক সময় দারুণ ছন্দে আছেন। বাকি একটি জায়গার জন্য লড়াই চলছে মোহাম্মদ সাইফুদ্দিন এবং শরীফুল ইসলামের মাঝে। অলরাউন্ডার হিসেবে সাইফুদ্দিন একাদশে বাড়তি সুবিধা দিলেও বোলার হিসেবে শরীফুল খানিকটা এগিয়ে আছেন। সেটাই শেষ পর্যন্ত দল কী কৌশল নেয় তার উপরই নির্ভর করবে। সব মিলিয়ে বাংলাদেশের প্রথম ম্যাচের একাদশ তৈরিতে আছে সামান্য কিছু প্রশ্ন, কিন্তু আত্মবিশ্বাসের ঘাটতি নেই, কারণ আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ সবসময় এগিয়ে থাকে দক্ষতা, শক্তি ও সাম্প্রতিক ফর্মে। সিরিজের প্রথম টি-20তে জয় তুলে নিয়ে এগিয়ে যেতে চায় লিটন বাহিনী। সন্ধ্যা 6টায় শুরু হবে দুই দলের লড়াই, যেখানে ব্যাট বলের উত্তেজনায় ভরপুর এক নতুন যাত্রা শুরু করতে প্রস্তুত বাংলাদেশ দল। টি-20 ক্রিকেটের নতুন উদ্যম, নতুন পরিকল্পনা আর নতুন নেতৃত্ব নিয়ে কি দাপট দেখাতে পারবে টাইগাররা, সেটাই এখন দেখার অপেক্ষা।